হ্যালো এভরিওয়ান, তো দেখো মা পাড়ার সব কাকিমারা মিলে আজকে আমরা কোথায় যাচ্ছি বলো তো? আজকে আমরা যাচ্ছি আমাদের পাড়ার নতুন বউ দেখতে। তো গতকালকে রাতে পাড়ার একটা দাদা বিয়ে করে এনেছে, তো আজকে আমরা গিয়েছিলাম সেই নতুন বউকে দেখার জন্য। তো এই যে চলে এসেছি, আর ওই যে দূরে নতুন বউ দাঁড়িয়ে আছে। আমরা পাড়ার সব এত লোকজন মিলে গিয়েছি, তো নতুন বউ দেখে প্রথমে খুবই লজ্জা পাচ্ছিল, আর লজ্জা পাওয়াটাই তো স্বাভাবিক বলো। তো এই যে নতুন বউ চলে এসেছে আমাদের সামনে, আর সবাইকে একে একে এখানে প্রণাম করছিল। তো এখানে সবাই বলছিল যে না না প্রণাম করতে হবে না, থাক। আর নতুন বউকে সবাই নিজের নাম জিজ্ঞাসা করছিল আর একটু হাসি আড্ডা করছিল। তো আমাদের নতুন বউকে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর এখানে নতুন বউকে যে বসানো হলো, আর সবারই সাথে পরিচয় করিয়ে দেওয়া হচ্ছিল যে কোনটা কোন সম্পর্কে। তো আমাদের নতুন বউ দেখা কমপ্লিট, আর আমি ওখান থেকে বেরিয়ে গেছিলাম পড়াতে যাওয়ার জন্য। তো ভিডিওটা এটুকুই, টাটা বাই।